আপনারা যদি খড়দায় সোনার মন্দিরে আসতে চান, তাহলে আপনাদেরকে শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে, রানাঘাট, শান্তিপুর, ব্যারাকপুর লোকাল, এই সমস্ত ট্রেনগুলো ধরে আপনারা চলে আসতে পারেন খড়দা স্টেশন। আর খড়দা স্টেশনের ঠিক সামনেই দেখবেন টোটো গাড়ি আছে, তাদেরকে বললে পরে সোনার মন্দির যাব, কিংবা সবচেয়ে ভালো হবে বলরাম যে হসপিটাল আছে, সে হসপিটালের কথা বললে আপনাকে ঠিক জায়গা মতো নামিয়ে দেবে। ওখানে ভাড়া নেবে 15 টাকা। আপনি বলরাম হসপিটালে নেবে 2 মিনিট হাঁটলে পরেই আপনি পেয়ে যাবেন এই সোনার মন্দির। শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসুন খড়দা সোনার মন্দিরে। আমি পৌঁছে গেলাম খড়দা স্টেশন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলে পরেই পেয়ে যাবেন টোটো গাড়ি সোনার মন্দির যাওয়ার জন্য। বললে আপনাকে ঠিক জায়গা মতো তারা নামিয়ে দেবে, আপনার কাছ থেকে ভাড়া নেবে 15 টাকা। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি খড়দা গোল্ডেন টেম্পল, লক্ষ্মীনারায়ণের মন্দির। সেই মন্দিরটা আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, আর কখনো মন্দির খোলা থাকে কখন বন্ধ হয় সমস্তটাই আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন। আমি আজকে পৌঁছে গেলাম খড়দা লক্ষ্মীনারায়ণ মন্দির, গোল্ডেন টেম্পল। সেই মন্দিরের ভিডিওটা পুরোটা দেখাচ্ছি আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অপূর্ব দেখতে এই মন্দির, আপনাদের সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন নাট মন্দির। এই মন্দিরের চারিদিকে ফটো ফ্রেম করে অনেক মূর্তি বসানো রয়েছে, আপনারা দেখতে পারবেন। চারিদিকেই টাঙানো রয়েছে সেই মূর্তি। মন্দিরের সম্মুখেই রয়েছে একটি প্রণামী বাক্স। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। এখানে দেখুন একটা গাছ রয়েছে, অশ্বত্থ গাছ। বহু পুরনো এই অশ্বত্থ গাছটি। এখান থেকে ওঠার জায়গা। এই মন্দিরটি অক্ষয় তৃতীয়ায় শনিবার দিন এর প্রতিষ্ঠা হয়েছিল 1353 এবং 21শে বৈশাখ এই মন্দির প্রতিষ্ঠা হয়।
এই মন্দিরের গেটটা গঙ্গার দিকে, খুব সুন্দর মন্দিরটি। সে মন্দিরের গেট, এটা গঙ্গার দিকে যে গেটটা রয়েছে, এই গেটটা খোলে না। এখানে দেখুন লেখা রয়েছে শ্রী, এবং তিন দিকেই গেটের তিন দিকেই লেখা রয়েছে শ্রী শ্রী বলে। এদিক দিয়ে গঙ্গা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেলাম খড়দা লক্ষ্মীনারায়ণ মন্দির, গোল্ডেন টেম্পল। সেই মন্দিরের ভিডিওটা পুরোটা দেখাচ্ছি আপনাদের, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অপূর্ব দেখতে এই মন্দির, আপনাদের সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন লক্ষ্মীনারায়ণজির মন্দির। দেখুন বাঁদিকে রয়েছে তার শয়নের জায়গা। এই মন্দিরকে অনেকেই সোনার মন্দির বলে থাকে। কেন এই মন্দিরকে সোনার মন্দির বলা হয়? এই যে মন্দিরের চূড়া দেখছেন, চূড়ার মাথায় এক বিষ্ণুদেবের যে চক্র আছে, সেই চক্রটি হচ্ছে সোনার। সেই জন্য এই মন্দিরকে গোল্ডেন টেম্পল কিংবা সোনার মন্দির বলে থাকে ভক্তরা।
এখানেও গেট রয়েছে দেখুন, দুধারে ঝাউবন। এখানে হাত দেওয়ার ব্যবস্থা আছে।
এই মন্দির অপরূপ সৌন্দর্যে ভরা। বহু মানুষ আসেন এই মন্দিরে দেখার জন্যে। খুব সুন্দর। এই চারিদিকে দেখছেন সব ছবি টাঙানো আছে ফটো ফ্রেম করে করে।
এই লক্ষ্মীনারায়ণজি মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনাদের সকাল সকাল এসে অফিস ঘরে আপনাদেরকে জানাতে হবে।
এখানে রয়েছে গেটটা, দেখুন কি সুন্দর করেছে। সে গাছের গুঁড়িগুলো নেমে এসছে এবং লোহার অ্যাঙ্গেল করে গোল করে বেশ সুন্দর একটি গেট এই মন্দিরে প্রবেশ করার জন্যে। এটা মূল প্রবেশ গেট, এখান থেকে মন্দিরে যাওয়ার রাস্তা দেখাচ্ছি আপনাদের।
মন্দিরে ঢোকার জন্যে সব দিকেই এরকম রাস্তা রয়েছে। এখানে রয়েছে ভোগের রান্নাঘর। প্রতিদিন সকাল সন্ধ্যেই নিত্য পুজো হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।